ম্যাডাম আমাকে ভয় দেখাইছে।
কি বলছে?
কইতে পারবো না।
এই সুরাইয়ার এলাকায় আইসা তোরে কেডা ভয় দেখায়? ওইটারে ডাইনে এসে দাফন করবো।
ও ম্যাডাম, ও ম্যাডাম, এ কেমন ভয় দেখাইছে, কইছে তোর গান না শিখলে তো খবর আছে। এই ভয় দেখাইছে।
তুই কেডা রে?
আমি ওই ওর ভাই।
হ্যাঁ না,
সে আমার মেয়েকে বিয়ে করতে চায়।
আগের দিন বাগে খাইছে, অত্যাচারীর পতন হইছে। আগের দিন বাগে খাইছে, অত্যাচারীর পতন হইছে। ও শাশুড়ি, ও আম্মা জান,
দিন যদি সুযোগ পাই তোদের দুজনকে কেটে আমি পদ্মা নদীতে ভাসিয়ে দেব।
তুমি মূলো দিও, সেই সুযোগ কোনোদিন তুই আর পাবি না।
পাবে না, পাবে না।
আয় ধর।
যা পরে বলে চলে যা।
এইভাবে তোরা আমাকে শেষ করে দিলি শয়তান।
দিলাম।
খতম খতম।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে আবারও চলে এসেছি এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন নিয়ে। আর আমাদের আজকের বিনোদনটা হবে কিন্তু একটু সিনেমা টাইপের, অর্থাৎ আমরা একটু সিনেমায় চলে যাব। আমাদের এই যে আজকে যারা শিল্পীবৃন্দ আপনারা দেখতেই পাচ্ছেন, ওরা সারা জীবন শুধু গান আর অভিনয় করে গেছে, হালকা পাতলা একটু নাচও আপনাদের করে দেখিয়েছে। কিন্তু আজকে যাবো আমরা হচ্ছে একটু ডায়লগে, অর্থাৎ আমরা আজকে দেখবো এরা কোন ভিলেনকে বেশি পছন্দ করে এবং সেই ভিলেনের ডায়লগ উপস্থাপন করতে হবে আজকে আমাদের সামনে। সে ডায়লগ বলবে, ডায়লগ বলার পরে তারপরে সে এক ছোট্ট একটা গান করবে, তারপরে সে চলে যাবে। তো সর্বপ্রথম আমাদের ডায়লগ উপস্থাপন করবে, এটা হচ্ছে মানে শুরু করে দেওয়ার জন্য, পরবর্তীতে ওকে আবার আমরা ডাকবো। তো আমাদের মাঝে এবার চলে আসছে হচ্ছে বিনোদনের রাজকুমার খ্যাত পেঙ্গুইন মনির।
বড় ভাই, আপনি ওই দিকে যাইতেছেন কি জন্য? এনে আয়, আমারে পাগল পাইছো, গাছের উপর চড়া দিয়ে বাঁশ দাঁড় করে রাখছো। এই চান্দু, সানডে মানডে কলস করে দিমু, সাবান দিমু ডইলা, বুঝছো? আমার হেনা কোথায়?
হ্যানার তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কয় কি হেনার নাকি বিয়া হয়ে গেছে। বাদশা, তুই কিন্তু বহুত বাড়াবাড়ি করতেছস। আমি বাড়াবাড়ি কি করতেছি রে? এতদিন শুনছি যে জায়গা কালাম আছে ওই জায়গা বাদশা নাই, যে জায়গা বাদশা আছে ওই জায়গা কালাম নাই, এরকমই তো হয়েছিল দোস্ত। ও তার মানে হম কাটাকাটি কাটাকাটি দোস্ত, নবাব মালটা দে তো, দেহার টাকা এই নে কাইটে দিলাম। আমার পাগলামির দেখছস কি কালাম, কেবল তো শুরু। হে আম্মা জান, ভয় পাইছো? কিছু বোঝো না, দুধু খাও, কলস কইরা দিমু, কলসি ফুটা কইরা দিমু, পানি পড়ব বাইয়া রে, ফুটা কলসি উড়াল দেখবো চাইয়া চাইয়া রে। আসলে ডিপজল স্যারের আমার অনেক কিছু কিছু ডায়লগ ভালো লাগতো, যার মধ্যে একটা ডায়লগ ছিল, ও এই আসরে নিয়ে আইতোস কাদের কাদের রে, নয়াই তো দেহি দেহি কেমন লাগে। তারপরে যখন মেয়েরা সারিবদ্ধ ভাবে আসে, স্যার তখন বলে, বাবা ভালোই তো লাগতেছে, এটা কত। স্যারের কথাগুলি অনেক সুন্দর লাগে, উনি অনেক ভালো মানুষ, দোয়া করি আল্লাহ যেন তাকে খুব ভালো রাখে। কলসি ফুটা কইরা দিমু পানি পরব বাইয়া রে, ফুটা কলসি উড়াল দিমু দেখব চাইয়া চাইয়া রে, ফুটা কলসি ফুটা কলসি ফুটা কলসি ফুটা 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 কলসি ফুটা কইরা দিমু পানি পরব বাইয়া রে, ফুটা কলসি উড়াল দিমু দেখব চাইয়া চাইয়া রে। আজকে তো খবর আছে,
আয় আজকা খবর আছে তো গো, ছান্ডে মান্ডে ক্লোজ করে দিমু। এই বডি লয় ডিপ জলের ডায়লগ দেস, দেহি তোর বডি কত হানি, দেহি তোর পাটা ডন্ডা একটু দেহি আমি বেটা রাখ।
দেখ পেলে আবার দিন হসপিটালে পাঠান না।
হসপিটালে যাওয়ার ভয়ও আছে, ঠিক আছে বুঝতে পারছি, দেহি তারপরেও একটু দেখি।
নাইছি
এই দাঁড়া, আসিস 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 বড় ভাই।
বড় ভাই, পৃথিবী ঘুরতেছে, আমি ঠিক আছে বড় ভাই।
না তুই ঘুরতাছস, পৃথিবী ঠিক আছে।
ও আমি ঘুরতেছি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু আমাদের আপনাদের মাঝে অভিনয় নিয়ে আসছে হচ্ছে আমাদের বাজার।
বাজার খোসা
মহিলা ভিলেনও আছে কিন্তু দেশে।
বাজার কইলো কেডা রে?
এই আপা, এই যে
তোর আপা কইছে।
তুই আমারে বাজার কইলি কি রে?
আমি কই নাই, আপনার মাথা শুয়ে কইতাছি ম্যাডাম, আমি কই নাই।
হ্যাঁ, কে তুই আমার মাথা ছুইলি? ও কার মাথা ছুইলো রে? আমার মাথা ছুইলি। তোর বুকের এত বড় কাটা, তুই আমার মাথা ছুইলি।
ওরে
ইয়া, আমার চুল যে কয়টা আছে সে কয়টাও নাই। আমি এখন কি করব? আমি এখন কি করব?
ওই তোর নানি দাদি বাচ্চা আছে না?
আমার দাদি মারা গেছে, আমার নানি বাচ্চা আছে।
ওই তোর নানি রে লই আমু সার মুনা রে,
আমার নানির তো চুল সবগুলাই পাইকা গেছে গা।
তোর নানি রে লই আমু।
আমার নানির চুল একটাও কাঁচা নাই।
ওই লাগে তো তোর মাথা শুইছি যাতে তোর চুল পাইকে তোর নানির চুল কাঁচা হয় রে বরে।
সেনাপতি
এবার কি গান গাবো? বয়স আমার বেশি না ওরে মিলন ভাই, চুল কয়টা পাইকা গেছে বাতাসে।
বয়স আমার বেশি না,
বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইকা গেছে।
চুল কইরা পাহায় আনছি পাল্লার কাটতাম তাল খেজুর গাছ, টুকিতে বেড়াই পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাইতো
খেজুর গাছ টুকটুকিটা বেড়াইতো পাঁচ, খাইতাম রস তিন বেলা। ওই আমারে জামাই বানাও দশের দাম নাই।
জামাইও বিপদ, আমার বউ না।
ওই আমারে জামাই বানাও আর নয় তো সেই রসের দাম। মেলা দিন দইরা কিন্তু ঘুরাইছে সে, বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইকা গেছে। আইডে বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে।
প্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদনে চলে আসছে আমাদের আপনাদের বুড়নি নানা, বিটল নানা। তো প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের মাঝে বিনোদন নিয়ে আসছে হচ্ছে আমাদের বুড়নি নানা, জাতির ক্রাশ বিটল নানা।
অবজেকশন চাচা, এই নানা বুড়নি হতে পারে না,
পারে না,
অসম্ভব।
না হতেই পারে না, না না।
পারে না
মিলন ভাই, বাবর ছিল, ভিলেন ছিল, হ্যাঁ
ভাই। বাবর শুনেছিলাম সেই যে কবে ছিল, তার একখান সিনেমাও আমি দেখেছিলাম। নানা ভাই
অসম্ভব। তোমার
ভয় পাইতো নাকি নানা?
তোমার মাইয়াটা কালা, তোমার মাইয়াটা কালা, তা কালা হয়েছে তা কি হয়েছে? আর আমি তো ধলা না, আমি চাই তোমার মাইয়া রে, আর তোমার যে সয় সম্পত্তি আছে ওই সয় সম্পত্তি আমি চাই, কালা দিয়ে আমার দেখান লাগবো না, বোঝো নাই?
না না, কালা কি এরকম কালা নাকি?
এর থেকেও বেশি কালা হয়, এর থেকেও বেশি কালাই হয়।
এর চেয়েও বেশি কালা। দিনের বেলায় কি লাইট মারি দেখতে হয় না? আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছিলাম।
দেখছ?
হওয়া আয় শোন,
এ মরল শোন, তোর মায়ারে নাচ শিখালাম আমি,
হ্যাঁ
আর তুই মাল কামাচ্ছ তোর মায়ারে দিয়া, আমি কে বাদ পাইলাম?
হ্যাঁ
কি আমারে কি পছন্দ হয় না?
হয় না?
হ্যাঁ
হ্যাঁ আপনি এখনই ছেড়ে দেন আমাকে, এখনই ছেড়ে দেন, আমি তুলে নিয়ে আসি।
তোর মায়ার দেখলে আমার চোখে টলমল টলমল করে পানি পড়ে।
আচ্ছা,
আমায় হাতে মারিস না, হাতে মারলে ব্যথা পাবো, ব্যথা পেলে মরে যাব, মরে গেলে আফসোস করবি, এমন মানুষ আর পাবি না। হাতে মারিস না, আমায় হাতে মারিস না।
তো প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু বিনোদন নিয়ে আসছে হচ্ছে ডায়লগে ভরপুর বিচ্ছেদের রানী বন্যা সরকার।
ওই সবাই, ওই বাজার ঘাট, আমি শুনছি নাইমার কাছ থেকে তুই নাকি আমার নাগরের দিকে চোখ দিয়েছিস।
হ্যাঁ বেটা ছাড় বান্ধে নাই। হ দিছে।
হ্যাঁ, এটা কি সত্যি নাকি মিথ্যা?
ও ওরা একটু মিলি স্বভাব আছে তো। আমি তো মনে করছিলাম আমি তো মনে করছিলাম
সবাই কিন্তু জানে যে আমার নাগরের দিকে চোখ তুললে শালা মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে।
তোমারটা চাই আমারটা কম লয়। নাও তোমার যে তোমারটা চাই আমারটাই ভালো।
জটি। তো আমি পারি না, আমাকে আমার দৃষ্টিতে দেখবেন সবাই। গান বলি একটা। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
তো প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু বিনোদন নিয়ে চলে আসছে হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের রাজা পিস্টন সারা।
সারা
আমি তো মুভি দেখি না, তারপর একটু ট্রাই করি। ঠিক আছে। আবিলদার মিলন সাহেব, মানিক কোথায় তোরা? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কোন
ওই ফকিন্দের বাচ্চা আমার আমার মেয়ের দিকে নজর দিছে রে, তারে সানডে মানডে ক্লোজ করে দে।
দিমু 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 নাকি উস্তাদ কোন?
ওই কেডা কেডা?
আরে আমারে না, কারে আমি পালি, কারে পালি? তোদের থেকে দুটা কুত্তা পালা ভালো ছিল রে, শয়তানের বাচ্চা। আজকে তোদের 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 জন্য আজকে আমি এই পর্যায়ে আছি, এটা আমি মানি, কিন্তু তোরা থাকতে কেন আমার মেয়ের দিকে? ওই গরিবের ছেলে বিপ্লব কি করে আমার মেয়ের দিকে তাকায়?
বস আপনি অর্ডার দেন, আমি আনতে ভাই হলাচ্ছি।
যাও যাও, তোমরা চলে যাও এখন, যাও। আমি ওর গলা কাটা লাশ।
আপনার মেয়েকে কি বিপ্লবের হাতে তুলে দিয়ে আসবো?
মেয়ে কি যাবে চাচ্ছে নাকি?
হ্যাঁ,
মেয়ে যাবে চালিয়ে আবার কিছুই আর করার নাই।
সে যাওয়ার জন্য দুই পায়ে খাড়া।
কান্না করে আসলি রে।
কালকে বাসা দেবো।
তাহলে কি আপনার মেয়েকে আমি বিপ্লবের হাতে তুলে দিয়ে আসবো নাকি?
না, এই কথা বলার আগে আমি নিজে আমার নিজের গায়ে বন্দুকের গুলি মারি আমি মরে যাবো।
এটা সম্ভব না।
না বস,
কোনোভাবেই সম্ভব নয়। ফকিন্নি বাচ্চার হাতে আমার কন্যাকে কোনোদিন আমি তুলে দেবো না, আমি বেঁচে থাকতে।
দেখেন, আপনার কন্যার হাতে যদি একটা আইফোন থেকে থাকে, আমার বিপ্লবের হাতেও কিন্তু একটা আইফোন আছে।
এটা
তার মানে তোমরা আমাকে বুঝাইতে যাচ্ছ আমার মেয়ে আমার খেয়ে আমার পরে ওই গরিব ছেলের হাত ধরে চলে যাবে?
না, সে গরিব নয়।
আমি দুইজনকে একদম গাঙে ভাসাইয়া দেব।
সমান সমান যুদ্ধ।
আপনার প্রয়োজনে আপনার ডাক গাঙে ভাসান, আমার ডাকলে আমি যুদ্ধ করব।
আমি কাদের পালি? আমি কাদের পালি?
কেন আমাদের তিন মাসের বেতন দেন না।
আমি কাদের পালি? যারা যারা আমার খেয়ে আমার পরে আমার বিছানায় মতে না, আমি কোনোভাবেই এটা মেনে নেব না, কোনোভাবেই না। কোথায় ডন আমার? কোথায় ডন? ডন তোকে ছাড়া আমার আর চলবে না।
বস পাগল হইছে, বসে কি মারি দেই।
হ্যাঁ,
ডন, তোকে আমি কুড়িয়ে পেয়েছিলাম সেই গাজীপুর চৌরাস্তার মোড়ে। তারপর থেকে তোকে আমি মানুষ করেছি, খাইয়ে খাইয়ে তোকে ধম্মের সার বানিয়েছি। তুই কাদেরকে নিয়ে এসেছিস? তারা তো আমার ঘরে খেয়ে আমার বিছনা ভরে পেশাব করে।
ওরা তো মানুষ না, ওরা তো মানুষ না, এটা তো মানুষ না।
আমার চোখের সামনে থেকে দুইজনকে চলে যেতে বল।
তোমাদের আমি বলছি তোমরা এখান থেকে চলে যাও।
আমি কোনোভাবে তোদের দুজনকে আর আমার সীমানায় দেখতে চাই না। যা, তোরা যেদিকে ইচ্ছা চলে যা।
তোমাকে এখন
কি ব্যাপার?
এই এলাকা তোমার অনেক রাজত্ব করেছে পিস্টন সারা।
আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। এতদিন ধরে আমি কাল সাপ পুষেছি।
এ রাজত্ব ছেড়ে তোমাকে এখন চলে যেতে হবে ওই পরপারে পিস্টন সারা।
একটা কথা মনে রাখিস কালামানিক, একটা কথা মনে রাখিস। এই মিলন, তোকেও আমি একটা কথা বলি, তোদেরকে যেমন ভাবে পুষেছি, যেমন ভাবে এত বড় করেছি, আমি কিন্তু কোনোভাবেই আমি কোনোদিন ভুলবো না। কোনো একদিন যদি সুযোগ পাই তোদের দুজনকে কেটে আমি পদ্মা নদীতে ভাসিয়ে দেব।
তুমি মূলো দিও,
সেই সুযোগ কোনোদিন তুই আর পাবি না।
পাবে না, পাবে না।
ধর।
যা পরে বলে চলে যা।
এইভাবে তোরা আমাকে শেষ করে দিলি শয়তান।
দিলাম।
খতম খতম।
আসলে এই যে এই যে অভিনয়টা ছিল ভাইয়া, এইভাবেই কিন্তু কালসাপ পুষে কালসাপ নিজেই মারে। এই জন্য এই দুনিয়া কারোর জন্য না। ভিটা নাহি রে, মাটি নাহি রে, বাগানে ভাঙা গেছে ঘর, আমার আপন বলতে আমি
আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন
পাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস।
অসাধারণ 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 যুগলবন্দি একটা অভিনয় করে দেখালো আমাদের পিস্টন সারা এবং মিস্টার কালা। তো প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের মাঝে বিনোদন নিয়ে চলে আসছে হচ্ছে আমাদের ব্লগ সুন্দরী।
নাই মা, নাই মা সুন্দর।
আমাক দেখা গাছটা দেখি।
ও মামা মামা মামা
বাবা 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 বাবা,
হ্যাঁ হ্যাঁ কয় শুরু করো।
বাসায়
মহিলা মহিলা মানুষ আছে।
চা খাওয়া লাগবে। ও মামা মামা মামা, আজকেও আমার জন্য কাজ থুয়ে দিছো। হ্যাঁ, আগের দিন চইলা গেছে। শাশুড়ি আম্মা জান, ও ননদিনী, আহো আহো, এই যে আমি কাপড় বাইর করে দিছি, এইগুলো সব খাইচা, এই যে সব আমার ঘরে দিয়ে আইবা।
হুম বাবা
আগের দিন বাগে খাইছে, বাংলার বউ এখন কি হয়েছে জানো? মন্ত্রী হয়েছে।
বাহ শাবাশ।
আর আমি এখন একটু গান ধরি। আগের দিন বাগে খাইছে, অত্যাচারীর পতন হইছে। আগের দিন বাগে খাইছে, অত্যাচারীর পতন হইছে। ও শাশুড়ি, ও আম্মা জান, আপনার শাসনের দিন শেষ হইছে এই সংসারে। আগের দিন বাগে খাইছে, হাই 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 রে, বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারীর পতন হইছে। বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারীর পতন হইছে। ও শাশুড়ি, ও আম্মা জান, কুটনি ননদিনী করস খালি কুটনামি, কুটনামির ভূত ছাড়ামু বাংলার বউ আমি। কুটনি ননদিনী করস খালি কুটনামি, কুটনামির ভূত ছাড়ামু বাংলার বউ আমি।
ও শাশুড়ি,
ও আম্মা জান।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদন নিয়ে চলে আসছে আমাদের আপনাদের শাকিব খান খ্যাত বিপ্লব রাজ।
ও বিপ্লব আছে।
সেনাপতি,
হুম পক্কি পক্কি
সেনাপতি, এ কালা সেনাপতি,
এ কালা
আদেশ করুন মহারাজ।
মরারাজ।
তুই ভাষা শুদ্ধ কর। আর সেনাপতি,
আদেশ করুন মহারাজ। মহারাজ,
কখন থেকে তোমাকে ডাকতেছি?
কি হয়েছে মহারাজ?
আমার পিতা, আমার পিতা বিটল এক ডাক দাও।
রাজাকে ডাক দেব?
হ্যাঁ
পিশাচ, ওর পিশাচ।
আপনার সাধারণ পুত্র ডাকতেছে।
বাবা, তুমি আমাকে ডেকেছো, বলো।
আব্বা হুজুর, আমি আজ পর্যন্ত আজ পর্যন্ত আমি জানলাম না আমার মা কোনটা।
হ্যাঁ
কথা সাবধান করে বলো বাবা।
কথা সাবধানে বলো।
খামোশ! তোমার এত বড় আসবাদ তোমাকে কে দিয়েছে? তোমার ওই ভাষাগুলি শুদ্ধ করে বলো।
আমি যদি শুদ্ধ করে বলতাম তাহলে আমার মা খুঁজে পেতাম, কিন্তু যখন অশুদ্ধভাবে বলবো তখনই মা খুঁজে পাবো।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ, তুমি বহুত হুঁশিয়ার হয়ে যাও পুত্র সাহেব।
আমার পুত্র সন্তানকে ঠিক করে নাও।
ঠিক করে নেব।
সেনাপতি, সেনাপতি
আদেশ করুন মহারাজ।
কি কি বললা?
মহারাজ,
আজ পর্যন্ত আমার বাপ আঠারোটা বিয়ে করেছে, আমি এখনো বুঝতে পারতেছি না আমার মা কোনটা।
এটা গোষ্ঠীর অভ্যাস। তোমার দাদার দাদা, দাদার দাদা, দাদার দাদাও এইরকম বিয়ে করছে।
তার মানে কি আমারও করতে হবে?
অবশ্যই।
কি বলো? ছি, আমি বিয়ে করবো কেন? আর আরেকটা কথা, তোমাকে আজকে আমি দায়িত্ব দিলাম।
কি দায়িত্ব?
আমি জব থেকে বোঝা শিখেছি, আমার মা যেহেতু আঠারোটা, আমি এখনো চিনতে পারি না আমার মা কোনটা।
এটা খাতা কলম নিয়ে বসতে হবে ছোট মহারাজ।
তাহলে চলো, তুমি রাজ্যে আয়োজন করো, খাতা কলমে হিসেব করে।
অবশ্যই আমি ঢোল বাজিয়ে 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 আমি তোমার দশ বিশটে মায়ের নাম জোগাড় করছি।
রক্ত রক্তের সাথে রক্তের কোন কানেকশন আছে? আমার একটা মা লাগবে।
টান দিলেন কেন?
তারপরটা গান। কোথায় পাবো টাকা পয়সা গো ওই আল্লাহ, কোথায় পাবো ঘোড়া রে দয়াল আল্লাহ, আল্লাহ গো।
কোথায় পাবো ঘোড়া রে আল্লাহ আল্লাহ গো, আমায় যদি ভালো বাসো গো,
আহা,
ও রহিম কিনে দেব ঘোড়া রে শোন রহিম, রহিম গো আমার গো।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ প্রতিভা।
মহানানা কি জমে গেছেন?
আমার মা ডাকতেছে আমাকে।
হ্যাঁ, যান, মায়ের হাত ধরে বাসায় ফিরে যান মহানানা।
আমার মা। কিন্তু কোন মা?
হ্যাঁ, কোনটা নাই?
কোনটা? এখানে আছে মা।
হ্যাঁ,
মা তোর পিছনে।
প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু বিনোদন নিয়ে আসছে বস্তির রানী সুরাইয়া।
সুরাইয়া
সুরাইয়া।
সুরাইয়া সুরাইয়া। কোন কুত্তার বাচ্চা রে আমার নামে কি যেন কইছে? এই বন্যা চলে আয় তো, আয়।
আমি কিছু বলি নাই ম্যাম, আমাকে কেন ডাকলেন?
তুই যে কইলি ওই পাড়ার ওই সকির উদ্দিন না কি যেন কয়, ও নাকি আমারে কি কইছে?
বলছে যে কেমন করে মেয়েটা, মনে হয় আসলেই বেহায়া।
আমারে কইছে তুই চুপ কইরা ছিলি কে?
ম্যাম আমি, আপনি তো জানেনই আমি সবাইকে করে ভয় পাই, বেশি আপনাকে করে, মানে আপনাকে যখন বলতে লাগবে আপনি যদি আমাকে কিছু বলেন আমি ভয়ে বলি নাই।
তুই জানিস না এই বস্তির মাঝে যদি কারো দেয়া কেউ ভয় পায়, যদি টাকা কিছু উসুল করা লাগে তাইলে আমার কাছে আসতে।
হ্যাঁ ম্যাম আমি জানি। আচ্ছা ম্যাম এটা একটু রাখেন, আমার ভয় লাগছে।
নাইমা তুই আয় তো।
হ্যাঁ ম্যাডাম।
কালকা যে তুই আমারে কইলি কোন জানা সেরা নতুন আইছে এই গ্রামে,
এই স্যালাডটা হচ্ছে ওই ওই অম্মুর রয়েছে।
অমরে কোন মুরু, অমরে কোন মুরু,
ওই যে শরীফ ভাই,
অমরে কোন মুরু,
ওই যে শরীফ ভাই।
তুই নাকি তোরে নাকি ও প্রেমের প্রস্তাব দিছে, তুই আমারে কইস না, তুই আমার সাথে থাইকা প্রেম করবি, তোরে আমি চুরি বিদা দিয়া তোরে মেরে ফেলবো।
ম্যাডাম আমাকে ভয় দেখাইছে,
কি বলছে?
কইতে পারবো না।
এই সুরাইয়ার এলাকায় আইসা তোরে কেডা ভয় দেখায়, ওইটা ডাইলে এসে দাফন করবো।
ও ম্যাডাম, ও ম্যাডাম, এ কেমন ভয় দেখাইছে, কইছে তোর গান না শিখলে তো খবর আছে, এই ভয় দেখাইছে।
তুই কে রে?
আমি ওই ওর ভাই।
হ্যাঁ না
সে আমার মেয়েকে বিয়ে করতে চায়।
তোর দোস্ত চেনে না আমারে? না ডাকাত থেকে আইছে?
আপনার বিয়েই হয়, আপনার বিয়েই হয়।
হ্যাঁ আমার আমার কোনো বিয়াই নাই, আমার কিচ্ছু নাই জগতে, আমার কিচ্ছু নাই, শালা তুই করতে রাখছিস।
হ্যাঁ মা।
মা তুমি আমাকে মারলে।
এই বস্তির ভিতরে সকলেরই মা আমি।
হ্যাঁ ঠিক হয়েছে,
সমস্যা
রানীমা, রানীমা।
ঠিক হয়েছে।
সমস্যা কোন মানুষ আছে রে আমার দেখা ভয় পায় না?
বস্তির মেয়ে সুরাইয়া।
হ্যাঁ আমি আমার চলাফেরা দেখলে নিশা ভয় খায়,
নিশা নিশা।
ডিপ জলেরও খেলার খেলা আমি, আমারে ভয় দেখায়। কথা আসলে এখন শাকিব খানের গানে চলে যাবো না, যা বাবা হরে না, এনে বাড়ি দিলে ব্যথা লাগবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, এরকম ঠাসা মারে।
আমি হইলে বস্তির মেয়া সুরাইয়া। গান গান দেখো, তারপরে আমি বউকে অত্যাচার করি, মানে আমার স্বামী না, তারপরে বউ। রাঙা বউ রাঙা বউ খিদায় পরান যায়, রাঙা বউ রাঙা বউ খিদায় পরান যায়, তোর মিষ্টি হাতে দে নাই আমায় দে না রে খাওয়াই, তোর মিষ্টি হাতে দে নাই আমায় দে না রে খাওয়াই, রাঙা বউ রাঙা বউ খিদায় পরান যায়, রাঙা বউ রাঙা বউ জলদি কাছে আয়, তোর নরম হাতে দে নাই আমায় একটু রে খাওয়াই, তোর মিষ্টি মুখে দে নাই আমায় একটু রে খাওয়াই।
তো প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটিকে যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো কন্টেন্টে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।